যদি Laylatul Qadr আমাদের যেন মিস না হয়, এটা যদি চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী এবং স্কলারদের মতামত অনুযায়ী আমাদেরকে পাঁচটা কাজ করার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখির। কেউ যদি Laylatul Qadr খুঁজতে চায় সে যেন রমজানের শেষ দশকে Laylatul Qadr খোঁজে। লাইলাতুল কদরের যখন রমজানের শেষ দশকে উনিশ তারিখ রাত্রে যখন আমরা প্রবেশ করব, এই দিন থেকে আমাদের লাইলাতুল কদরের আমাদের রাত তালাশ করার হিসাব শুরু হয়ে যাবে। Laylatul Qadr যেন আমাদের জীবনে মিস না হয়, এই জন্য প্রত্যেককে আমরা পাঁচটা কাজ করার সিদ্ধান্ত নেব। এক নম্বরে, প্রত্যেকটি রাত্রে কদরের নিয়তে আমরা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নামাজ বাধ্যতামূলক আমাদের জীবনে করে নিব। এই কোন রাত যেন আমাদের জন্য নামাজ মিস না হয়। পারবো না ইনশাআল্লাহ? লাইলাতুল কদরের নামাজের জন্য কদর লাগে, দশ বার সূরা কদর পড়তে হয়, সূরা ইখলাস পড়তে হয়, এগুলো সব আমাদের বানানো পদ্ধতি। আপনি যেই সূরা জানেন ওই সূরা দিয়ে পড়েন, একটু দীর্ঘ নামাজ পড়ার চেষ্টা করেন। আপনি অনেকগুলা সূরা জানেন না, আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত এক রাকাতে পড়েন, আবার আরেক রাকাতে আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত পড়েন। কিন্তু কদরের নিয়তে শেষ দশ দিন আমার জীবনে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ মিস হবে না। এশার পরে, তারাবির পরে, শেষ রাত্রে যখন পারি আমি কদরের নিয়তে এক নম্বর সালাত আদায় করব। দুই নম্বরে প্রত্যেক রাত্রে আমরা কিছু সাদাকা করব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেহেতু এটা রাতের কথা বলা হয়েছে, দান সাদাকা করব। আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, প্রত্যেক রাত্রে একশো হোক, পঞ্চাশ হোক, দশ হোক, আমার সামর্থ্যে যা কুলায় আমি দান সাদাকা করব। রাত্রেবেলা ফকির মিসকিন মহিলারা কোথায় পাবে, বাচ্চারা কোথায় পাবে? বাড়িতে সুন্দর করে একটা ছোট্ট বক্স বানায় ফেলেন যে আপনি লাইলাতুল কদরের নিয়তে এই বক্সের মধ্যে টাকাটা রেখে দিলেন, দিনের বেলা আপনি সেটা ডিসপোজ করে দেন, সেটা অন্যের কাছে বিতরণ করে দেন, কিন্তু লাইলাতুল কদরের নিয়তে এই দশ দিন আমার দান মিস হবে না। আমাকে এই সচেষ্ট, এইটাকে আমাকে চিন্তা করে করে প্রত্যেক রাত্রে আমার পরিবারের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে এইটা আমাদের জন্য চেষ্টা করতে হবে। তিন নম্বরে এশা এবং ফজরের নামাজ অন্য সময়ও মিস হবে না, কিন্তু এশা এবং ফজর কোনোভাবেই এই দশ দিন জামাতে মিস হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিন সংসার ত্যাগ করে দিতেন, স্ত্রীদের কাছে পর্যন্ত যেতেন না। আপনি এশা এবং ফজরের নামাজ যদি জামাতে পড়েন, নবীজি বলছেন সে যেন সারা রাত্র নামাজ আদায় করলো, এই সওয়াব allah তার আমলনামায় দিয়ে দিবেন।
অতএব এই দশ দিন কোনোভাবে হিসাবের মধ্যে আমার যেন জামাত মিস না হয়। চার নম্বরে প্রতি রাত্রে আমরা কিছু না কিছু তেলাওয়াত করব, এক পৃষ্ঠা হোক, একটা সূরা হোক, আপনার জানা হোক, কিন্তু তারপরেও কোরআনুল কারীম নিয়ে আপনি সূরা ইয়াসিন একটু পড়ছেন, আপনি সূরা রহমান একটু পড়ছেন, এক পাতা কোরআন তেলাওয়াত করছেন, আপনি আম্মা ইয়াতাসালুন থেকে পড়ছেন, কিন্তু কোরআন তেলাওয়াত যেন মিস না হয়, কেননা আমি লাইলাতুল কদরের নিয়তে এই আমলটা করছি। পাঁচ নম্বরে প্রত্যেক রাত্রে ওই মাগরিবের পর থেকে ফজরের এক পর্যন্ত কিছু না কিছু দরুদ এবং সালাম রসুলের প্রতি প্রেরণ করতে হবে। আপনি নির্ধারণ করে নেবেন, এশার পরে আমি বিশ বার পড়ব, মাগরিবের পরে বিশ বার পড়ব, সাহারিতে উঠার সময় বিশ বার পড়ব, ফজরের নামাজে যাওয়ার সময় বিশ বার পড়ব। আমার কোনোভাবে যেন আমার জীবন থেকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম মিস না হয়। এই পাঁচটা আমলের সাথে একটা আমল সবসময় পকেটে, সব জায়গাতে, দরজার সামনে, বাড়িতে লাগাই রেখে দিবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া আমাদের জন্য এই দশ রাত্রে যেন মিস না হয়। তাহলে এক নম্বর প্রতি রাত্রে কিছু সালাত, দুই নম্বরে প্রতি রাত্রে কিছু সাদাকা, তিন নম্বরে প্রত্যেক রাত্রে আমার ফজর এবং এশা এই দুই সালাত আদায় করা, চার নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম, পাঁচ নম্বরে প্রত্যেক রাত্রে তেলাওয়াত, আর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়ার হালতে আমরা রাত্রে যত পারি এই দশ দিন, এই দশ দিনে যদি আমরা এই আমল করতে থাকি, ক্ষুদ্র হলেও ইনশাআল্লাহ লাইলাতুল কদরের যে নিয়ামত আমরা এই আমলের মধ্যে পেয়ে যাব ইনশাআল্লাহ। allah আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। নিজেরা জানবো, অন্যদেরকেও আমরা জানাই দেব ইনশাআল্লাহ।